Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটি চতুর্থ অধ্যায় তাপগতিবিদ্যার প্রথম সূত্র এর অষ্টম লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব যে একটি আদর্শ গ্যাসের রুদ্ধতাপ পরিবর্তনের জন্য দেখাও যে P V to the power gamma minus one is equal to ধ্রুবক। এটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। এই প্রমাণের ক্ষেত্রে প্রথমে আমি লিখে নিব রুদ্ধতাপ প্রক্রিয়ায় তাপমাত্রা ও আয়তনের মধ্যকার সম্পর্ক। আর যারা আমাদের পরবর্তী লেকচার সাত দেখেছেন, সাত লেকচার হইতে এটা প্রমাণ করা একদম ইজি। আর যারা সাত দেখেননি তাদের জন্য আমি বলবো, যারা শিখতে চাই তারা আমরা দুইটাই শিখবো, আর যারা শুধু পরীক্ষায় লিখতে চাই তাহলে আমি যদি আগের লেকচারটা দেখা হয়ে থাকে তাহলে এখানে আমি যা লিখবো সেটা লিখে আমাদের এই অ্যান্সারটা আমরা পেয়ে যাব। ঠিক আছে, আগের লেকচারটাতে আমরা একটা ই পাই, মান পাই, মানটা হচ্ছে পি ভি ধ্রুবক। ঠিক আছে, ধ্রুবক পাইলাম। তারপরে আমরা জাস্ট লিখব আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই P V is equal to R T বা P is equal to R T divided by V, পাইলাম না? তাহলে এই যে পি এর মানটা এখন আমি এখানে বসাবো, এটা আগের লেকচারে যে কয় নং সমীকরণই থাকুক সেই কয় নং আমি সমীকরণটা দিয়ে নেব। ঠিক আছে, এখানে আমি ধরলাম যে এটা ক নং সমীকরণ। ঠিক আছে, তাহলে এই যে ক পি এর মান ক নং সমীকরণে বসিয়ে পাই। ঠিক আছে, তাহলে ক নং সমীকরণে যদি আমি বসাই তাহলে আমি কি পাবো, পি পি, তার মানে পাবো হচ্ছে R T divided by V, এই যে এখানে বসাইলাম ক নং এ পি এর বদলে, আর পাবো হচ্ছে V to the power gamma is equal to ধ্রুবক। ঠিক আছে, তাহলে এই R to the power V কে যদি আমি এখন একটু এই জায়গা বুঝাই, এই সাইডে এখানে, এটাকে যদি আমি নিচে লিখি V gamma divided by V, কোনো প্রবলেম আছে? নাই। আর টি আমার আর টির জায়গায় থাকলো, ঠিক আছে। এখন কি যদি আমি সূচকের নিয়মটা দেখি, এখানে দেখি, তাহলে A to the power B, ঠিক আছে, divided by A to the power C থাকলে এটাকে লেখা যায় হচ্ছে এ বি মাইনাস সি। এখানেও ভি ভি আছে, উপরে একটা ওয়ান আছে, ঠিক আছে, এখানে একটা ওয়ান আছে। তাহলে এটাকে আমি লিখতে পারি এভাবে, প্রথমে আর টি থাকবে, তারপর লিখবো বা R T is equal to, এখন কি পাচ্ছি আমি, এইটা সমান সমান, এই যে আমি নিচে নিয়ে আসলাম, নিয়ে এসে এইটা পাইতেছি হচ্ছে T to the power gamma minus one is equal to ধ্রুবক, ঠিক আছে। এর পরের লাইনটা আমাদের কি হবে, এর পরের লাইনটা হবে বা আর, ঠিক আছে, আরটা হবে না, আরটা আমি ওই সাইডে দিয়ে দিব, T V gamma to the power minus one is equal to, এই যে ধ্রুবককে আমি কে দ্বারা লিখলাম, ডিভাইডেড বাই আর, ঠিক আছে। এখন কে একটা ধ্রুবক গ্যাস, আর আর হচ্ছে আমরা সর্বজনীন গ্যাস ধ্রুবক, তাহলে এই ধ্রুবককে ধ্রুবক দ্বারা ভাগ করলে আমি কি পাবো, একটা ধ্রুবক পাবো, ধ্রুবক পাবো। এটা করলে আমাদের হয়ে যাবে। তারপর আমি এরপরের লাইনটা কি হবে, এই যে এটা হবে, অতএব দিয়ে আমি লিখবো T V T V to the power rho minus one is equal to ধ্রুবক। আর এটার সাইডে চাইলে আমরা ব্র্যাকেট নোট দিতে পারি যে আর হচ্ছে সর্বজনীন গ্যাস ধ্রুবক, তাহলে আমাদের অ্যান্সারটা সম্পূর্ণ হয়ে যাবে। আর যারা আমরা শিখি এবং আগের লেকচারটা দেখি নাই, তারা আমরা এই পদ্ধতিতে করতে পারি, এবং অন্য একটা ভিন্ন পদ্ধতি শেখার জন্য আমরা এখন আমি যে পদ্ধতিটা দেখব সেই পদ্ধতিটা অঙ্কটা করতে পারবো। এতটুকু আশা করি আমরা সবাই বুঝেছি। এখন তাহলে আমাদেরকে আবার প্রথম থেকে আমরা এখন শুরু করব। তাহলে যদি আমরা শুরু করি, প্রথমে আমরা কি লিখব, যদি কোনো তাপগতীয় সিস্টেমে ডিকিউ পরিমাণ তাপ আদান প্রদান করা হয়, ডি ডাব্লিউ বাহ্যিক কাজ সম্পাদিত হয় এবং অভ্যন্তরীণ শক্তি ডিইউ পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমি কি জানি, প্রথম সূত্র অনুসারে হচ্ছে D U is equal to D Q plus D W, ঠিক আছে। কৃতকাজ D W is equal to আমি কি জানি, সমচাপ প্রক্রিয়া আমরা শিখছি, লেকচার দুই অথবা তিনে আছে, is equal to T D V. তাহলে এই ডি ডাব্লিউ এর যে আমি মানটা পাইলাম, এই মানটা যদি আমি এক নং সমীকরণে বসাই, তাহলে আমি পাবো হচ্ছে D Q is equal to D U plus P D V.
ঠিক আছে? এখন কি স্থির আয়তনে আপেক্ষিক তাপ সমান সমান আমরা জানি হচ্ছে C V is equal to কি জানি আমি D Q divided by D T, ঠিক আছে? আবার কি স্থির আয়তন, স্থির আয়তন কি আয়তন এখানেও এক হলে এখানেও এক, এখানে দুই হলে এখানেও দুই, তাহলে দুইয়ের থেকে দুই বা একের থেকে এক বিয়োগ করলে তার পার্থক্য কি, ডিভি হচ্ছে পার্থক্য is equal to zero, একের থেকে এক গেলে জিরো, দুইয়ের থেকে দুই গেলে জিরো। তাহলে এখানে আমি লিখতে পারি D V is equal to zero হলে, তাহলে এটা যদি আমি এই সমীকরণে বসাই তাহলে D V is equal to zero হলে এই যে পি ডিভিটা নাই হয়ে যাবে, তখন আমি লিখতে পারবো D Q is equal to D U, তাহলে লিখতে পারবো D Q is equal to D U, ঠিক আছে? এতটুকু আমরা বুঝতে পারছি। তারপর আমরা লিখবো হচ্ছে সুতরাং, সুতরাং লেখার পরে এখন আমরা কি করব, এইটাকে ডি কিউ এর জায়গায় ডি ইউ বসাবো, তাহলে C V D U divided by D T, ঠিক আছে? তার পরবর্তীতে এখানে আমি একটু সমীকরণটাকে এইভাবে লিখি, সমীকরণ লিখবো বা D U is equal to C V D T লিখে দিলাম। এখন কি উপরের মান, উপরের মান না না লিখে আমি মানকে লিখলাম, আর এইটাকে লিখবো হচ্ছে ডি ইউ এর মানকে এই যেটাকে আমি এক নং সমীকরণ দেব, দিয়ে বলবো এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমি কি পাচ্ছি, তাহলে ডি কিউ এখানে লিখি D Q is equal to D এর পর লিখবো হচ্ছে C V D T plus P D V, ঠিক আছে? এখন তারপর লিখবো হচ্ছে আমরা রুদ্ধতাপ প্রক্রিয়ায় আমরা কি জানি কিউ অর্থাৎ তাপ আদান প্রদান হয় না, অতএব সেম থাকে, তাপ স্থির, তাহলে স্থির হলে D Q is equal to হবে জিরো। ঠিক আগের মতো করেই যখন আমি D V is equal to zero লিখলাম, D Q is equal to zero, তাহলে এই সমীকরণটা আমি কি লিখতে পারি, এটা যদি আমি আগে লিখি তাহলে লিখতে পারি C V D T plus P D V is equal to D Q সমান সমান লিখবো জিরো, এটাকে দিলাম হচ্ছে আমি দুই নং সমীকরণ। তারপর আমরা লিখবো হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই। এটার পরে এটা আমরা একদম শেষে লিখবো, এটা আমি রেখে দিয়েছি যাতে আর লিখে আমাদের সময় নষ্ট না করতে হয়। তারপর আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই, এরপরে কি লিখতে হবে সেখন আমরা এটা উপরে লেখার চেষ্টা করব।
আমরা পাবো হচ্ছে P V is equal to R T, আদর্শ গ্যাসের সমীকরণ। এখান থেকে এখানে পি আছে না, দুই নং সমীকরণে পি আছে না, পি এর জন্য আমি পিটাকে এই পাশে রাখলাম, বা পি is equal to তাহলে আমি কি পাবো R T divided by V পাবো, পাইলাম। তাহলে এখন আমি লিখবো পি এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তো দুই নং সমীকরণে যদি আমি পি এর মান পাই হিসেবে তাহলে পাবো হচ্ছে সি ভি ডি টি, ঠিক আছে, প্লাস পি এর জায়গায় পাবো হচ্ছে R T divided by V, পাবো হচ্ছে D V is equal to zero, ঠিক আছে। এখন কি এটা আর আমাদের লাগবে না, এগুলা আমি সব মুছে দিলাম। এর পরবর্তীতে কি আছে, এইখানে একটা টি আছে, এই টিটাকে আমি শেষ করে দেওয়ার জন্য এইভাবে লিখব, বা সিভিডিটি প্লাস টিটাকে শেষ করে দেওয়ার জন্য টি দ্বারা ভাগ করব, তার মানে টি আর আর, তখন টি দ্বারা যদি আমি ভাগ করি তাহলে আরটা এখানে চলে আসলো, আর এটার যেহেতু ভাগ আছে তাহলে এটাকে আমি লিখবো ডিভি বাই ভি, ঠিক আছে, is equal to zero. আবার আমি লিখলাম বা, এখন আর এর একটা আমি মান জানি, যেটা আমি এখন লিখবো ডিটি ভাগ ডি প্লাস আর এর মান হচ্ছে সিপি মাইনাস সিভি, ঠিক আছে। আর তারপর হচ্ছে আমি লিখবো হচ্ছে D V by V is equal to zero, ঠিক আছে। তাহলে এখন কি আমি কি এইটাকে আবার কি করব, এখানে হচ্ছে টি দ্বারা ভাগ করছি, যে আমি লিখে দিই টি উভয় পক্ষকে উভয় পক্ষকে টি দ্বারা ভাগ করে, ঠিক আছে, উভয় পক্ষকে টি দ্বারা ভাগ করে, আর এখানে বসা দেব C P minus C V is equal to R, ঠিক আছে। এখন কি কি এইখানে আমি কি করবো, সিভি দ্বারা ভাগ করবো, সিভিটাকে শেষ করে দেওয়ার জন্য সিভি দ্বারা ভাগ করবো। তাহলে ভাগ যদি করি আমি ডিটি পাবো, টি পাবো, আর এখানে পাবো সিপি মাইনাস সিভি ভাগ সিভি পাবো, D V divided by V পাবো is equal to zero পাবো। এখানে আমি আর লিখে দেবো সিভি উভয় পক্ষকে উভয় পক্ষকে সিভি দ্বারা ভাগ করে লিখলাম না। তারপর হচ্ছে বা আমি কি পাবো ডিটি বাই টি প্লাস এখানে কি পাবো যদি লিখি সিপি ভাগ সিভি, আলাদা করলাম, ঠিক আছে। আর সিভি আর সিভি ভাগ হয়ে যাবে ওয়ান, ব্র্যাকেট দিলাম, ডিভি ভাগ V is equal to zero. তারপর পরবর্তী লাইন লিখবো বা টি টি প্লাস এটা সমান সমান আমি জানি gamma is equal to one D V ভাগ V is equal to zero. এখানে আমি আবার সাইড নোট দিব সিপি ভাগ C V is equal to gamma. তাহলে এখনকে যদি আমি এটা শেষ করলাম, এর পরবর্তীতে কী হবে সেটা আবার আমি উপরে যদি লিখি, ঠিক আছে। এর পরবর্তী লাইনটা আমি লিখব উপরের সমীকরণ, অর্থাৎ এটাকে এটার পরবর্তী লাইন উপরের উপরোক্ত লিখি, উপরোক্ত সমীকরণকে সমাকলন করে পাই। তো যদি এটাকে সমাকলন করি, কোন চিহ্নটা আমি করে দিই, সমাকলন করি t divided by dt sorry dt divided by t plus gamma minus one dv divided by v is equal to zero, ঠিক আছে। ব্র্যাকেট হবে এখানে। তাহলে এটাকে যদি আমি সমাকলন করে পারি তাহলে এখানে একটা সমাকলন চিহ্ন হবে। তাহলে এটাকে আমি ভাঙে লিখি বা এটাকে একটু সাজায় লিখবো আমি one by T DT plus, এটার সাথে যেহেতু সমাকলন হয় না এটাকে আমি বাইরে লিখলাম, ঠিক আছে। তারপর হচ্ছে সমাকলন চিহ্ন এটার সাথে যেহেতু হয় ওয়ান ভাগ টি ডিভি, আর জিরোকে আমরা জানি সমাকলন করলে আমরা পাবো হচ্ছে ধ্রুবক, ধ্রুবক, ঠিক আছে। এখানে ধ্রুবক না দিয়ে আমি দিব হচ্ছে কে, তাহলে আমরা ধ্রুবকও দিতে পারি। তাহলে এখন এই দুটাকে যে আমি সমাকলন করবো, আমরা এরকম কোনো সমাকলনের রাশি পড়ি নেই, কিন্তু আমরা পড়ছি ওয়ান বাই এক্স ডিএক্সকে যদি আমি সমাকলন পারি তাহলে পাবো হচ্ছে লন এক্স। এই দেখা যদি আমি টি টি আর টি দেই তখন কি পাবো আমি লন টি, আচ্ছা হচ্ছে লন টি প্লাস পাইলাম। তারপর কি আবার এটা তো করতে পারবো না, তাহলে এটাকে আমাকে এইভাবে লিখতে হবে ওয়ান। তাহলে এখন কি যদি এখানে আমি ভি দেই তাহলে এখানে আসবে হচ্ছে V ln V is equal to, যেহেতু দুই পাশে আমি লন নিছি, ঠিক আছে, এইখানেও আমি নিলাম কি লন নিলাম লন কে, অথবা চাইলে আমি এখানেও লন কে নিতে পারি, বাট আমরা নিব না, আমরা এখানেই লিখলাম, ঠিক আছে, লন কে। বা এখন কি আমরা জানি লন থাকলে সামনে যদি কিছু থাকে সেটাকে আমি কি করতে পাওয়ার করে দিতে পারি। তাহলে আমি লিখব ln T plus ln V to the power gamma minus one is equal to ln K, ঠিক আছে। তাহলে এখন কি কি লন এ, ঠিক আছে, প্লাস লন বি থাকলে আমি কি লিখতে পারি, আমি জানি একটা লন লেখা যায় এবং দুইটা গুণ দেওয়া যায়, ঠিক আছে। আর এখানে এ এর জায়গায় হচ্ছে আমার টি আর বি এর জায়গায় হচ্ছে টি গামা মাইনাস ওয়ান, তো গুণটা কি হবে T V gamma minus one. তাহলে এটা সমান সমান আমি লিখতে পারি বা ln T V gamma minus one is equal to ln K, ঠিক আছে। তাহলে উভয় পক্ষ থেকে এখন আমি লন বাদ দিলে আমি কি পাবো, T V gamma minus one is equal to ধ্রুবক বা কে, ধ্রুবক, ঠিক আছে। আমরা এই যে পেয়ে গেলাম, এটাই আমাদেরকে দেখাইতে বলছিল, এখানে আমি লিখে দেবো দেখানো হলো, আর এটা লিখে দেবো এটি রুদ্ধতাপ প্রক্রিয়ায় তাপমাত্রা ও আয়তনের মধ্যকার সম্পর্ক। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।